আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য মাইক্রোসফট এক্সেলের একটা টিউটোরিয়াল নিয়ে আসছি। তো এটা ধরতে পারেন মাইক্রোসফট এক্সেলের প্রাথমিক হাতে খড়ি। তো আমি যোগ বিয়োগ গুণ ভাগ কীভাবে মাইক্রোসফট এক্সেল দিয়ে দ্রুত করা যায় আমি সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি। তো তার আগে প্রথমে আমি এই রো এবং কলাম সম্পর্কে একটু পরিচয় করে দিই, সেল সম্পর্কে। যেমন এখানে A B C D E F G এগুলো হচ্ছে এক একটা কলাম, আর ওয়ান টু থ্রি ফোর এগুলো হচ্ছে এক একটা রো, এগুলোকে বলা হয় এক একটা রো। তো রো এবং কলাম মিলে এক একটা সেল তৈরি হয়। তো চলুন প্রথমে আমি কিছু সংখ্যার যোগফল বের করব। এভাবে আপনি ইচ্ছা মতো যোগফল এখানে লিখতে পারেন। তো আমি যোগফলটা এখানে যোগফলটা নামাবো। তো সেক্ষেত্রে যোগ বিয়োগ গুণ ভাগ এই চারটির ক্ষেত্রে একটা নিয়ম আছে, অর্থাৎ সূত্র একই। সূত্রটা হচ্ছে সমান সমান এসি এম ফার্স্ট ব্র্যাকেট শুরু। এখানে দেখেন বি টু, অর্থাৎ এই বি কলামে টু হচ্ছে রো, তাহলে এখানে কি হলো বি টু। আমরা ওটা মাউস দিয়ে জাস্ট ক্লিক করে কিবোর্ড থেকে প্লাস দিয়ে দিব। এখানে আমাদের কাজ শুধুমাত্র এখানে ক্লিক করব, কিবোর্ড থেকে প্লাস প্রেস করব, হ্যাঁ শেষ। এখানে দেখেন এটা হচ্ছে সি, এটা হচ্ছে নাইন, এটা শেষ। এরপর আর কোনো প্লাস দেওয়া লাগবে না, ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার প্রেস করলাম। দেখেন এই টোটালি সংখ্যাগুলোর যোগফল এখানে নামছে। এখন আমি বিয়োগফল বের করবো একটা, দেখাই কীভাবে বিয়োগ করা যায়। ধরুন এরকম একটা সংখ্যা আমি লিখলাম, তো আমি এটার বিয়োগফল এখানে বের করব। বিয়োগফলেরও জন্য একই নিয়ম, এখানে C four minus D six bracket close enter. দেখুন এটার বিয়োগফল বের হয়েছে। এখন আমি একটু গুণফল বের করি, অর্থাৎ এটার সাথে আমি এটা গুণ করব, গুণফলটা আমি এখানে ব্যবহার করব। সমান সমান ওই নিয়ম একই, ব্র্যাকেট শুরু, কিবোর্ড থেকে স্টার প্রেস করলে গুণ হয়, এন্টার দিলাম। দেখেন এটার গুণফল। এবার আমি একটা ভাগ ফল বের করব, এটা থেকে আমি এটাকে ভাগ করব, তো নিয়ম ওই একই। এখানে হচ্ছে C five slash D nine bracket close enter. দেখেন এটার ভাগফল বের হয়েছে। তো বন্ধুরা, তো এটাই আমি আজকে যোগ বিয়োগ গুণ ভাগ এই চারটা জিনিসের কীভাবে করতে হয় এক্সেল দিয়ে সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি, চেষ্টা করলাম। তো এটাই যদি আপনারা উপকৃত হন এবং আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে অবশ্যই এটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার কারণ আমার চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ বিভিন্ন ধরনের টিপস রয়েছে। তো আশা করি আপনারা সেগুলো দেখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।